আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে কি ভিডিও করব থাম্বনেল দেখেই বুঝে গেছেন। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলবো, যদি আমার প্রোমো কোডটি ভালো লাগে অবশ্যই আমার প্রোমো কোডটি ব্যবহার করবেন জি এফ জিরো সেভেন। এটি একটি অফিসিয়াল প্রোমো কোড। আর যারা Melbet অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। চলেন দেরি করব না, ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওটি হলো Melbet অ্যাকাউন্ট একবার স্থায়ীভাবে অ্যাকাউন্টটি কিভাবে ডিলিট করবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি সব কিছু রেডি করে রেখেছি আপনাদের জন্য, আপনারা খালি কপি করে এই মেলটা সাবমিট করলেই হবে আপনাদের যাবতীয় তথ্য দিয়ে। তাই শুরুতেই বলবো, আপনাদের জিমেলে যাবেন। যদি আপনি অ্যাকাউন্টটি একবার স্থায়ীভাবে ডিলিট করতে চান, আপনাদের জিমেলে যাবেন। শুরুতে আপনারা প্রথমে অ্যাড্রেস দিবেন support at the at the rate Melbet dot com, এটা লিখবেন, এটা হচ্ছে অ্যাড্রেস। তারপর আপনারা সাব এ দিবেন, সাবজেক্ট দিবেন request for permanent account deletion, এটি হচ্ছে আপনাদের সাব সাবজেক্ট। এটি না দিলে কোম্পানি বুঝবে না যে আপনারা অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন। তারপরে লিখবেন সাবজেক্ট লেখার পর hello Melbet support, please permanently delete my Melbet account. এটির বাংলা হলো হ্যালো Melbet সাপোর্ট, আমার Melbet অ্যাকাউন্টটি স্থায়ীভাবে ডিলিট করে দিন। তারপর আপনারা ডিটেলস দিবেন, যেমন ইউজার নেম দিবেন, ইউজার নেম আপনার আইডিটা দিবেন, ঠিক আছে। আইডি দেওয়ার পর ইমেল দিবেন, যে ইমেলটি আপনি অ্যাকাউন্ট করার সময় অ্যাকাউন্টে দিয়েছিলেন ওই ইমেলটি দিবেন, অন্য কোনো ইমেল দিলে কিন্তু হবে না। তারপর আপনার ফোন নাম্বার দিবেন, কোন ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা আপনারা অ্যাকাউন্টে যুক্ত করেছেন ওই ফোন নাম্বারটি দিবেন, অন্য কোনো ফোন নাম্বার দিলে হবে না। এখানে কোন ভুয়া। তারপর confirm once done thank you, এটা লিখে আপনাদের জিমেলটি সাবমিট করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এই জিমেলটি যদি ভালো লাগে আপনারা আপনাদের আইডিতে ব্যবহার করতে পারেন যারা অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন। আর অ্যাকাউন্টটি কিন্তু সাথে সাথে ডিলিট হবে না, তারা আপনার আপনাদের এই জিমেলটি প্রথমে করবে, রিভিউ করবে, দেখবে সব ঠিকঠাক আছে কিনা। তারপর আপনাদের অ্যাকাউন্টটি চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা কি সর্বোচ্চ তিন দিন বা সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন লাগবে, এর বেশি লাগবে না, সাত দিনের বেশি লাগবে না। এর আগে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে।